আরে নান্টু বাবু যে সকাল সকাল কোথায় যাওয়া হচ্ছে? লাগাতে যাচ্ছি, লাগাতে। তাই নাকি? তা কাকে লাগাতে যাচ্ছেন? আগে টুম্পা বৌদিকে। তা আমি শুনেছি নান্টু বাবু, আপনার ছেলে ফুটোর সঙ্গে নাকি টুম্পা বৌদির কিছু একটা হোস্ট নষ্টির কেস আছে। সে ছেলে বাড়া কার সঙ্গে পোঁত মারালো, কার সঙ্গে গাঁড় মারালো, সে দেখার দরকার নেই আমার বাড়া। তোরা তো জানার দরকার কী রে বাড়া? যেখানে যাচ্ছিস বাড়া সেখানে যা। সকাল সকাল বাড়া একটা শুভ কাজে বেরিয়েছি, আর বাড়া রাস্তার মাঝখানে দাঁড়িয়ে বাড়া গাঁড় মারাচ্ছে বাড়া। নান্টুদা এত রেগে গেলে হয়? রাগের বাড়া আমি গাঁড় মারি। সত্য সর বাড়া, পথ ছাড়, সকাল সকাল বাড়া ভালো মনে লাগিয়ে আসতে দে। বাড়া কী সব দিনকাল পড়লো রে বাবা, বাপ ছেলে বাড়া একই মেয়েকে বাড়া লাগিয়ে দিচ্ছে। বৌদি, ও বৌদি, ও বৌদি, কাস্টমার এসছে।
কে বাইরে? কে?
আমি নান্টু এসছি।
নান্টু, তোমাকে আর ধারে লাগাতে দেব না আমি। তোমার আগের অনেক টাকা বাকি পড়ে আছে, তুমি ওই টাকা আগে শোধ করবে, তারপর তোমাকে লাগাতে দেওয়া হবে।
না না, আজকে নগদ টাকায় লাগাতে এসছি।
আর জানো তো, আজকে রেট আমার বেশি আছে।
কেন কেন আজকে রেট বেশি কেন?
আজকে কন্ডম ছাড়াই লাগাতে দিচ্ছি, তাই আজকের রেট একটু বেশি আছে।
ও আচ্ছা আচ্ছা, কি আর করা যাবে, লাগাতে এসছি যখন লাগিয়ে তারপরে বাড়ি যাব। সে বাজার করার টাকা থেকে 500 টাকা ভাঙলে ভাঙতে হবে, আমি রাজি আছি।
ঠিক আছে, ভেতরে এসো।
আগে তো মারা লাগিয়ে নি, তারপর মারা বাজার কী করে হবে বাড়া সে দেখা যাবে। তা বলে বাড়া 500টা টাকার জন্য আমি বাড়া লাগানো ছাড়বো নাকি? না, দেরি করা যাবে না, আবার ওদিকে বউ বাড়া সন্দেহ করবে। এই কাজটা মিটিয়ে আবার বাজার যেতে হবে, তাড়াতাড়ি শুভ কাজটা মিটিয়ে আসি। বৌদি তুমি রেডি হও, আমি আসছি।
Naughty America.
আজ আমি মাল ছাড়া কার নাই।
এইটুকু খেয়ে কি নেশা হয়?
তুমি সকাল সকাল কোথায় গিয়েছিলে? মদ খেয়ে এসছো?
আমি মারা লাগাতে গিয়েছিলাম আজকে।
কি কি বলছো তুমি?
হ্যাঁ গো গিন্নি, আমি ঠিকই বলছি। আজকে না সকাল সকাল ঝুমা বৌদিকে খুব লাগাতে মন করছিল।
শালা barovatari ভাতার, তোর লজ্জা করে না? মাগিকে লাগাতে যাচ্ছিস? তোর এত বড় সাহস! futo, তোর বাপকে আচ্ছা করে কেলাতো।
শালা বাঞ্চোত, তোর লজ্জা করে না বুড়ো ভাম? futo, futo না futo, আমি তোর বাপ হই futo. তোর বাপের কপাল মারি আমি, শুয়োরের বাচ্চা। হেই হেই, লাগছে, হেই হেই, লাগছে futo. শালা barovatari। হেই হেই, হেই হেই, বাঞ্চোত। হেই হেই, হেই হেই।